যাদের সন্তান হয় না তারা জানে এটা কত কষ্ট অনেকে আমাকে পার্সোনালি বলে দোয়া চায় হুজুর পনেরো বছর বিয়ে করেছি সন্তান হয় না দোয়া করবেন দোয়া করি এদের জন্য এদের অন্তরে অনেক জ্বালা একটা মেয়ের জীবনে সবচেয়ে বড় পাওয়া সে মা ডাক শুনবে মা হওয়ার তার বড় শখ এজন্য মায়ের মর্যাদা তিনবার মা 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 তারপর বাবা মানা হাকুবে হোসনি সাহাবা চিয়া রাসুল আল্লাহ আল্লাহ রাসুল সবচেয়ে ভালো আচরণ কার সাথে করব তোমার মায়ের সাথে তারপর মায়ের সাথে তারপর তারপর বাবার সাথে তার মানে ইসলাম মাকে দিয়েছে গোল্ড মেডেল কি মেডেল তারপর মাকে দিয়েছে সিলভারের মেডেল ঠিক না এরপর ইসলাম মাকে দিয়েছে ব্রোঞ্জ মেডেল আর বাবাকে দিয়েছে সান্ত্বনা পুরস্কার তিনবার যদি মা হয় মানে মা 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 তারপরে বাবা তাহলে ইসলাম মাকে কি মেডেল দিল গোল্ড মেডেল স্বর্ণ পদক তারপর মাকে দিল রৌপ্য পদক তারপর মাকে দিল ব্রোঞ্জ পদক বাবাকে দিল সান্ত্বনা পুরস্কার একটা কলম তারপর আমরা খুশি কি বলেন ও গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামাত তোমারই পদ তলে রয়েছে জান্নাত ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামাত তোমারই পদ তলে রয়েছে জান্নাত ঠিক কিনা এই পৃথিবীটারে যদি পাঁচশোবার বিক্রি করেন যে টাকা পাবেন ওই টাকা দিয়ে জান্নাতের একটা চেয়ার কিনা যাবে এই গোটা দুনিয়াটাকে যদি দশ হাজার বার বিক্রি করেন যে প্রফিট পাওয়া যাবে ওই প্রফিটটা দিয়ে জান্নাতের একটা চেয়ার পাওয়া যাবে আর যে জান্নাতটা মায়ের পায়ের নিচে পড়ে আছে তাহলে ওই পা দুইটার দাম কত সোহানাল্লাহ পড়তে পারলেন না কেন মায়ের মর্যাদা বেশি কারণ হামালা থু বাবা পেটে ধরেনি পেটে ধরেছে কে না আলা ওয়াহান বোঝা পেইন ডেলিভারি পেইন যন্ত্রণা বাবা সহ্য করেনি করেছে কে অফি সল হু আমাইন দুই বছর বাবা দুধ খাওয়ায়নি দুধ খাওয়ালো খেয়ে বিশ্বনে বললেন লাউ কথা একটা জিল দেখ জিল দুর্নমানি হচ্ছে স্কিন বিষয়ে বললেন তোমার স্কিন চামড়াগুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি জুতা বানাও দুইটা আর ওই জুতাগুলো দিয়ে যদি মাকে উপহার দাও যে মা আমার গায়ের চামড়া দিয়ে তোমাকে দুটো জুতা উপহার দিলাম ওই জুতা পরেও যদি তোমার মা হাজার বছর হাটে তাহলে ওই যে ছোটবেলায় কত লক্ষ ঢোক দুধ তুমি তোমার মায়ের বুক থেকে খেয়েছ তার এক ঢোক দুধের হবে না।। মা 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 তারপরে বাবা একটা কন্যা যখন আসে পৃথিবীতে ইসলাম বলে ওই ঘরটা বরকতময় এরপর যখন বড় হতে শুরু করে ইসলাম বলে বাবা যদি এই মেয়েকে ভালো পাত্রের হাতে তুলে দেয় বাবার জন্য জান্নাতের দরজাকে খুলে দেয় কে তারপর সে যখন কারো বধূ হয়ে কারো ঘরে যায় ইসলাম বলে খয়রুকুম তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর কাছে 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 সেরা সেরা যে তার স্ত্রীর কার সেরা আপনি আল্লাহর পছন্দ পছন্দনীয় হতে হলে আগে আপনার স্ত্রীর কাছে পছন্দনীয় হতে হবে আপনার স্ত্রী যদি আপনারা এ প্লাস দেয় আপনি আল্লাহর কাছেও কথা বুঝে নাই বোধ আপনার বউ যদি আপনারা দেয় এ প্লাস আল্লাহ দিবে কি আপনার স্ত্রী যদি আপনারা দেয় এ মাইনাস আল্লাহ দিবে কি আপনার স্ত্রী যদি আপনার এফ দেয় এফ এফ ওই যে ফেল তো আল্লাহ কি দিবে আজকে যে ভাবিরে ধরবেন কি দিবা কও কি দিবা হ্যাঁ ওই যে বিয়া করে নাই কয়ে প্লাস